চাঁদাবাজ, চাঁদাবাজ। আমরা কেকের দোকান উড়ে আমরা মান্না চলতেছে। আমরা দশ বছর ব্যবসা করি এখানে, আমরা দশ বছর ব্যবসা করতেছি স্যার।
ফুটপাত দখল করা কি আইনগত ভাবে? ফুটপাত দখল করা কি আইনগত?
আপনার ওই পারে ঝামেলা, আমরা ফুটপাত দখল করি নাই, আমরা দখল করি নাই ফুটপাত।
ফুটপাত দখল করা কি আইনগত ভাবে কি? এখানে যে
ফুটপাত দখল করছে কেকের দোকানগুলা। কেকের দোকানগুলোর জন্য আজকে এত সমস্যা, কিসের সমস্যা? আমাদের এখানে এত বছর দোকান চালিয়ে দিচ্ছি, আমাদের আগে কোনো ঝামেলা হয় নাই, এখন কেন ঝামেলা আমাদের?
ফুটপাত দখল করে কোনো,
ফুটপাত আমাদের দখল, আমরা দশ বছর, বুঝেন আপনি, আমরা দশ আমরা দশ বছর ফুটপাত ফুটপাত আমরা নাই, ফুটপাতের উপরে আমরা।
অর্থাৎ দশ বছর ধরে অনিয়ম করছেন, অর্থাৎ দশ বছর ধরে অনিয়ম করছেন।
হ্যাঁ, সবাই উঠে চলে গেলে আমরা চলে যাবো, সবার আগে উঠান আপনারা।
তো রাস্তায় আছেন,
আজকে কেকের জন্য আমাদের উপরে চাপ আইবো কেন? আজকে কেকের জন্য আজকে আমরা চাপ আইবো কেন? ছেড়ে দিছি, আমরা রাস্তা ছেড়ে দিছি।
কেউ তো বাইরে কেউ না।
দোকানে লাইন দে, ওই দোকানে লাইন দে।
দেখতে পাচ্ছেন তারা কিন্তু
আপনারা কেকের দোকানগুলো উঠান।
পুরো রাস্তা কেলে কোনো কথাই শুনতে
অ্যারেস্ট হলে অ্যারেস্ট হবো, যান। ওই ভাই, আপনাদের মোবাইলগুলো বন্ধ করেন, যান ভাই, প্লিজ।
কেন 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 আপনি
আপনারা মোবাইলগুলো না, আমরা দশ বছর ব্যবসা করি রাস্তায়, কেন আমরা কেন অবৈধ ব্যবসা করেন, অবৈধ ব্যবসা করেন, অবৈধ ব্যবসা করেন, অবৈধ ব্যবসা করেন, অবৈধ ব্যবসা করেন।
আপনি একজন গণমাধ্যম কর্মীকে আপনি মারছেন? অবৈধ ব্যবসা করেন, প্রমাণ কি? প্রমাণ কি আমাদের?
এটা কি রাস্তা না?
রাস্তা প্রমাণ দেন।
রাস্তা না? আমরা স্টুডেন্ট ছিলাম, আমরা ছাত্র আন্দোলনে ছিলাম, আমরা এই জন্য ব্যবসা করতে পারতাম।
আপনি অনিয়ম করতে পারেন না।
আপনি ছাত্র আন্দোলন কেন? এখানে আপনার সরি, আপনারা কেকের দোকানে যান, এই আপনারা কেকের দোকানে যান প্লিজ, আপনারা কেকের দোকানে, এখানে না।
ছাত্র আন্দোলনে থাকলে কি অনিয়ম করবেন? কথা কথা কইবেন, ছাত্র আন্দোলনে থাকলে অনিয়ম করতে পারেন।
আপনারা কি করতে চাইতেছেন? আপনারা কি বলবেন আমাদের? আপনারা আমার কি বলবেন? ওই পারে যান আপনারা, কেকের দোকানে যান।
কি সমস্যা ভাই?
ভিডিও করেন আপনারা। কি বলতে চান আপনারা? কি বলতে চান? কি বলবেন আপনার? police লাইন যান, প্রশাসন লয়েন আমাদের কাছে, আপনারা প্রশাসন নিয়ে নয় ভাই, ভাই উপরে উঠেন, আমাদের কাস্টমার ডিস্টার্ব হইতেছে।
আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী গণমাধ্যমকে কেন একজন একজন কথা কও,
আমি আপনারা বলি, আমরা রেগুলার দোকান উড়ানোর জন্য দৌড়াইতাছি, আমাদের হেরাইয়া মানে হেরাইয়া কইতাছে ডাইরেক্ট দোকান বন্ধ করতে।
একজন কথা বলো, একজন। বেটা কি হইছে? কষ্ট কি হইছে? গণমাধ্যম কর্মীদের উপরে কেন ক্ষিপ্ত হচ্ছেন? গণমাধ্যম কর্মীদের উপরে কেন ক্ষিপ্ত হচ্ছেন?
আপনারা কেন প্রশাসন নিয়ে আসেন?
আমরা দোকান কেন বন্ধ করব?
এখন প্রশাসন নিয়ে আসেন।
সেটা প্রশাসনকে বলুন, আমরা কি রাস্তার উপরে?
এই
প্রশাসনকে বলুন। আমরা জিজ্ঞেস করেছি ফুটপাত দখল করে দোকানগুলো যেগুলো গড়ে উঠেছে এগুলো বৈধ কি অবৈধ?
ফুটপাত দখল না ভাই, এটা যদি দখল
ভাই এই জায়গায় তো হাজার হাজার দোকান আছে।
পুরো বাংলাদেশ অবৈধ না, হ্যাঁ কইছে অবৈধ আমরা।
এটা যদি দখল হয় পুরো বাংলাদেশে দখল, সব ফুটপাত চার দোকান, সব বাংলাদেশ অবৈধ।
পুরো বাংলাদেশ, পুরো বাংলাদেশ
এটা কোনো অবৈধ না, অবৈধ রাস্তা ব্লক করি নাই, আমরা রাস্তা নাই বাঁচাইছি।
আমরা এই মিয়া চুপ থাকো মিয়া,
পুরো এরা সব ঘিরে ধরছে। এটা অবৈধ হলে পুরো বাংলাদেশ অবৈধ।
আরে মিয়া চুপ থাকো বাল।
আমরা তো পুরো রাস্তা ক্লিয়ার রাখছি।
এই জায়গায় আমরা কিন্তু ঠিক আছে, আমরা অবৈধ, ঠিক আছে।
ভাই একটু শান্তভাবে বলেন ভাই, আপনারা একজন একজন জিজ্ঞেস করলে সুন্দর, এরা সবাই ধরছে, কোনো কথা হইব না, কোন দোকান চালা।
এখন আপনারা দেখেন এই যে আপনারা যেসব দোকানগুলো তারা কিন্তু কে কয় এরা অবৈধ ভাই, আমরা বলে অবৈধ দশ বছর ব্যবসা করি, দশ বছর।
এই যে ওরা ইউটিউবাররা নিয়ে সব ধরছে।
প্রশাসন বন্ধ করতে চাইছে, প্রশাসন বৈধ।
একটা সুস্থভাবে কথা বলেন।
সুস্থভাবে কথা বলা যাবে না ভাই, উনাকে আগে সুস্থ বলেন।
রাইট আছে কিনা গণমাধ্যম কর্মীদের উপরে হুমকি দেওয়া কিংবা গণমাধ্যম হুমকি দেওয়া রাইট আছে কিনা? হুমকি দিয়েছে
ওই যে উনি দিচ্ছে, উনি দিচ্ছে, উনি দিচ্ছে, উনি দিচ্ছে।
চাঁদাবাজ, চাঁদাবাজ, আমরা কেকের দোকান উড়ে
উনি আগে ছিলেন দিয়ে উঠছে ভাই।
একবার বড় ভাই, সবাই তো আর এক না ভাই, সবাই তো আর এক না, সবাই এক না।
আমরা কাউরে বলবো কেন? এই, কি হয়েছে? কি হয়েছে? নাম কি? নাম কি? নাম কি নাম? সুরে বাচ্চা। হ্যাঁ,
রাস্তায় কেউ দাঁড়ায় থাকবেন না। যারা ইউটিউবার আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনারা রাস্তাটা ছেড়ে দেন। আপনারা রাস্তার পাশে চলে আসেন, রাস্তাটা ছেড়ে দেন প্লিজ। বামে যান, বামে যান, রাস্তাটা ছেড়ে দেন। এই যে আমার সামনে যারা আছেন, প্লিজ একটু বামে যাবেন, একটু বামে যাবেন।
আপনাদের তো এখানে একশো একশো ক্যামেরা।
আপনারা একটু
কার গায়ে হাত দিচ্ছে?
উনার গায়ে হাত দিচ্ছে, উনার গায়ে, উনার গায়ে হাত দিচ্ছে।
কে হাত দিচ্ছে? কে ধাক্কা দিচ্ছে? ফালতু কথা বলেন না ভাই।
উচ্ছেদ অভিযান তো প্রশাসন চালু করছে।
উনি বলতেছে ওনার গায়ে পানি মারছে, আমি বলছি কে পানি মারছে?
আপনারা নেক্সট আমাদের এলাকায় এসে দেখতেন না প্লিজ প্লিজ।
আমরা সুন্দর মতো ব্যবসা করে যেতেছি ভাই, পেটে লাথি দেন না। আপনারা পেটে লাথি দেন না।
প্রশাসন তো উচ্ছেদ অভিযান তো প্রশাসন, উচ্ছেদ অভিযান তো প্রশাসন করতেছে।
ucched ovijan আমি বলি শুনেন, অবৈধভাবে রাস্তা দখল করে, অবৈধভাবে রাস্তা দখল করে যারা দোকানদারি করছে তাদের তো উঠাই দিচ্ছে।
হ্যাঁ, উচ্ছেদ অভিযান তো প্রশাসন করছে, গণমাধ্যম কর্মীদের উপর আক্রমণ কেন? তো আপনি তো প্রশাসনের উপরে, গণমাধ্যম কর্মীদের কেন উপর খেপা?
হ্যাঁ,
গণমাধ্যম কর্মীদের উপর খেপা কেন? আপনি তো প্রশাসনের
কেউ কারোর উপর খেপা না, আপনারা ঘিরা ধরছেন কেন?
না না না।
অবৈধ।
ভাই, ইউটিউবারদের বিরুদ্ধে আপনার অভিযোগটা কি?
ভাই, শত শত ইউটিউবার আছে, শত শত কন্টেন্ট ক্রিয়েটর আছে, এরা আইসা রাস্তার ব্লক করে। এই যে আপনারা ভাই,
আরেকবার
ওই সাইডে যান।
শত শত ইউটিউবার আছে, শত শত কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা আইসা এই যে আপনারা যেভাবে আছেন না, যেভাবে আমরা ঘিরে আছেন, ঠিক একইভাবে সবাই ধরে রাখছেন এভাবে, তাহলে রাস্তাটা ব্লক হবে নাকি? এই যে দেখেন, আপনারা সবাই আমারে ধরছেন, তা রাস্তা ব্লক হয় নাই?
আজকে কেক ভাইরাল করছেন, ভাইরাল করছে কারা?
এখন বলেন রাস্তা ব্লক হয় নাই?
ইউটিউবাররা কেক এই ভাইরাল কইরা বিশৃঙ্খলতা করছে।
এই আপনারাই ভাইরাল করেন, আপনারাই রাস্তা ব্লক করেন ভাই।
আজকে ছয় সাত বছর ধরে দোকানদারি করি, আগে ছিল এই জায়গা, প্রশাসন বলছে ভাই রাস্তার এই পাশে, আমরা রাস্তার এই পাশে গেছি।